প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে কে ক্ষমতায় যাবে এটা নিয়ে কিন্তু অলরেডি এক ধরনের ইঁদুর দৌড় শুরু হয়ে গেছে। একটা মজার ব্যাপার যে সবাই এতদিন গণতন্ত্রের কথা বললেন, sheikhhasina র সমালোচনা করলেন, গণতন্ত্র মানে তো মানুষ যাকে ভোট দেবে সেই ক্ষমতায় যাবে। তো এখন যারা ক্ষমতা দৌড়ে আছেন, যারা মনে করছেন ক্ষমতা জাস্ট ম্যাটার অফ টাইম, তারা কেউ কিন্তু জনগণের হৃদয় কিংবা জনগণের ভোট অর্জন করে ক্ষমতায় যাওয়ার কথা ভাবছেন না। তারা নানানভাবে ষড়যন্ত্র করছেন যে কে কোন কায়দায় ষড়যন্ত্র করে ক্ষমতায় যেতে পারে। আপনারা জানেন যে মার্চ মাসে সেই হাসনাত আর সার্জিল সেনা প্রধানের সাথে দেখা করেছিল এবং পরে হাসনাত একটা বানোয়াট স্ট্যাটাস দিয়েছিল। তো সেই সাক্ষাতেরও একটা উদ্দেশ্য ছিল যে এনসিপিকে, যে সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তাকে 100 সিট দিতে হবে। তো এই হলো আমাদের বর্তমান গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর অবস্থা। তো এই যে ক্ষমতায় যেতে হবে, এই দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে জামাত। জামাত মনে করছে যে ক্ষমতায় যাওয়ার মোটামুটি সব আয়োজন সম্পন্ন এবং জামাত তার সমসাময়িক রাজনীতিতে এতটা ভালো অবস্থায় কখনো থাকেনি। এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস, তিনি সম্পূর্ণ জামাতপন্থী। তার আবার একটা নিজস্ব ব্রেন চাইল্ড, যেটা নাগরিক শক্তি 2007 সালে করার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন, তারই একটা ক্লোন তিনি এনসিপি করেছে, জাতীয় নাগরিক পার্টি। তো ডক্টর ইউনূস চান যে এই এনসিপিকে ক্ষমতায় আনতে। এখন এনসিপির তো রেজিস্ট্রেশনই নাই, তাদের জনসভায় 200-300-র বেশি লোক হয় না, সেই 200-300-র মধ্যে আবার 50 জন থাকে ইউটিউবার আর 100 জন থাকে সাংবাদিক। তো এই অবস্থায় তিনি এনসিপিকে ক্ষমতায় নেওয়ার জন্য তিনি যত দেরিতে পারেন নির্বাচন দেবেন, পারলে 3-4 বছর পরে নির্বাচন দেবেন এবং এর মধ্যে তিনি এনসিপিকে যে কোনোভাবেই হোক এস্টাবলিশ করার চেষ্টা করবেন। তো এই জন্য আপনারা যে সম্প্রতি একটা টাগ অফ ওয়ার দেখছেন যে bnp চাইছে 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং ডক্টর ইউনূস জাপানে গিয়ে বললেন একটা মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। কিন্তু গতকাল যখন ডক্টর ইউনূস বিভিন্ন দলের সাথে মিশলেন জাতীয় ঐকমত্য কমিশনের ব্যানারে, সেখানে দেখা গেল অধিকাংশ দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তার মানে ডক্টর ইউনূস জাপানে যেটা বলেছেন সেটি মিথ্যে ছিল। এবং এটি নিয়ে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে একটা উত্তপ্ত ফোন আলাপ হয়েছে, যেটা আমি আপনাদের আগে বলেছি। গতকাল সালাউদ্দিন আহমেদ, বিএনপির নেতা, তার বক্তৃতা শুনে কিন্তু আমরা সেই উত্তাপটা পাইনি। অনেকটা হতাশ কণ্ঠে তিনি কথা বলেছেন। তো বিএনপির কাছ থেকে যে ফায়ার আমরা লক্ষ্য করছিলাম, যে আগুন আমরা দেখছিলাম তারেক রহমানের বক্তৃতায় কিংবা ফোন আলাপে, সেই আগুনটা গতকাল অ্যাবসেন্ট ছিল। bnp কি তাহলে কিছু টের পাচ্ছে? bnp কি ক্রমশ ক্ষমতার থেকে দূরে চলে যাচ্ছে? আগস্ট থেকে sheikhhasina চলে যাবার পর থেকে আমাদের অনেকেরই ধারণা হলো বা অনেকেই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে bnp ক্ষমতায় আসবে, কিন্তু যতই দিন যাচ্ছে bnp ততই ক্ষমতার থেকে দূরে চলে যাচ্ছে। এটা তো অস্বীকার করবার কোনো উপায় নেই যে আওয়ামী লীগ এবং bnp দুটোই মূল পার্টি বাংলাদেশের এবং দুটোই বড় পার্টি। তো এই দুইটা মিলেই হয়তো অলমোস্ট 90% অফ the voters, বাংলাদেশে যত ভোটার আছে এই দুইটা দলেরই হয়তো 90% ভোট। তো এই অবস্থায় যেহেতু আওয়ামী লীগকে আবার সবাই মিলে নিষিদ্ধ করেছেন, bnp রিটার্ন দিয়েছেন, মির্জা ফখরুল বলেছেন 18 কোটি মানুষ আনন্দিত, তো আওয়ামী লীগকে বাদ দেওয়ার পরে তো মাঠে বিএনপিরই থাকার কথা, বিএনপিরই নিশ্চিত ক্ষমতায় যাওয়ার কথা, কিন্তু বিএনপির কোথাও কি সুর কেটে গেছে? এবং গতকাল সালাউদ্দিন আহমেদের বক্তৃতাটা আমাকে খুব হতাশ করেছে যে এরকম ডিফেন্সিভ একটা গলা আমি তার কাছে আশা করিনি। যাই হোক, bnp সেই যে 5ই আগস্ট সবচেয়ে জনপ্রিয় দল ছিল আওয়ামী লীগ না থাকায়, সেই bnp কিন্তু আজকে যখন এই জুন মাসে আপনাদের সাথে কথা বলছি সেই জনপ্রিয়তার ধারে কাছে নাই। bnp যত দিন যাচ্ছে জনপ্রিয়তার দিক দিয়ে নিচে কমছে, তাদের জনপ্রিয়তা কমছে। এই অবস্থায় bnp যখন নির্বাচন চাচ্ছে তখন জামাতে ইসলাম কি করছে? জামাতে ইসলামও কিন্তু ক্ষমতার একদম কাছে চলে গেছে। জামাতে ইসলামকে আমরা দেখেছি 2006 সালেও এরকম জামাতের অনেক লাফালাফি দেখেছিলাম। তো এইবার জামাত যেহেতু ইউনূস আছে, এনসিপি আছে এবং মামুনুল হকদের মতো কিছু ইসলামী দল, ইসলামী নেতা এবং তাদের দল আছে, তো জামাত মনে করছে যে ইসলামী কিছু দল, পুরো সব ইসলামী দল আবার জামাতের সাথে থাকবে না, তো কিছু জামাতে মানে ইসলামী দল মিলে জামাত একটা জোট করে তারা 160-70টা আসনে জয়লাভ করবে। 160-70টা আসনে জয়লাভ করবার মতো অবস্থা তো জামাতের নেই, কিংবা যাদের সাথে জোট করবে তাদের নেই। জামাতের ভোট আছে 5-6%, সব মিলায় হয়তো ইসলামী দলগুলো 10, 12, 13% ভোট আছে। তো তারা 160-70টা আসনে কিভাবে জয়লাভ করবে?
এইখানেই ইন্টারেস্টিং ফ্যাক্ট, জামাত গত বৃহস্পতিবার কাতারে গিয়েছিলেন জামাতের আমির ডক্টর শফিক, আমি আগেও বলেছিলাম। সেখানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং মার্কিন ডিপ স্টেটের আরো দুইজন, তারা একটা গোপন মিটিং করেছে। এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে আমরা ধারণা করতে পারি। এবং জামাত এখন এই মার্কিন ডিপ স্টেটের সাথে একটা সম্পর্ক গড়ে তুলছে এবং ডক্টর খলিল সম্প্রতি এই করিডোর নিয়ে সংবাদ সম্মেলনটা করেছেন, তাকে বেশ বিব্রত হতে হয়েছে অনেক সময়। সুতরাং তিনি এখন either Jamaat or BNP deep state মিলে তিনি নতুন একটা খেলার প্ল্যান করছেন হয়তো। তার প্রেফারেন্স ডেফিনেটলি bnp ছিল, কিন্তু হঠাৎ করে তিনি জামাত ঘনিষ্ঠ হয়ে গেছেন। ঠিক এই জায়গাটা আমাদের একটু চোখ রাখতে হবে যে ডক্টর খলিল এবং জামাতের ভবিষ্যৎ সম্পর্ক কি। কিন্তু আরো ইন্টারেস্টিং যেটা আমি বলতে চাচ্ছি যে জামাত মধ্যপ্রাচ্যের একটা বিশাল সমর্থন অলরেডি পেয়ে গেছে এবং তারা দাবি করছে যে মধ্যপ্রাচ্য তাদের সাথে আছে এবং মধ্যপ্রাচ্য তাদের ক্ষমতায় যাওয়ার জন্য হিউজ ফান্ডিং করবে, প্রায় $200 মিলিয়ন ক্ষমতায় যাওয়ার আগে দেবে, আর নির্বাচনকালীন ধরেন আরো 100-200 মিলিয়ন ডলার বা যা লাগে, অর্থাৎ একটা বড় ফান্ডিং আসবে মধ্যপ্রাচ্য থেকে। এই ফান্ডিং দিয়ে তারা চেষ্টা করছে যে বিজেপি, ভারতীয় জাতীয় পার্টি, যেটা বর্তমানে ভারতে ক্ষমতাশীল মোদির পার্টি, সেই পার্টির শীর্ষ কোনো নেতার সাথে একটা নেগোশিয়েট করতে যাচ্ছে এবং সেই বাজেট হলো $125 মিলিয়ন। বিজেপির শীর্ষ নেতৃত্বের সাথে যদি নেগোশিয়েট করা যায় তাহলে তারা $125 মিলিয়ন তারা বাজেট রেখেছে। এছাড়া বাংলাদেশে যে স্টেক হোল্ডার আছে তাদের জন্য রেখেছে $50 মিলিয়ন। বাংলাদেশের স্টেক হোল্ডার, এটা আবার সিভিল স্টেক হোল্ডার না, আমি আর বললাম না তাহলে কারা বাকি থাকে, যখন সিভিল না হয়ে যায় তখন কারা থাকে সেটা আমি বললাম না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো জামাত এরকম একটা প্রিপারেশন নিয়ে মোটামুটি ক্ষমতায় চলে গেছে। এনসিপি কে হয়তো তারা কিছু সিট দেবে বা এনসিপি বিএনপির সাথে যেতে পারে। তো ইকুয়েশনটা এরকম যে জামাত, bnp দল, এনসিপি প্লাস মাইনাস, তারা 160-65টা সিট নেবে। এভাবে বিএনপিকে কিছু সিট bnp যা পাবে, আর আওয়ামী লীগকে হয়তো শেষ মুহূর্তে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে দেবে। হ্যাঁ, তার আগে তারা চেষ্টা করছে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আইসিটির একটা রায় ঘোষণা করে sheikhhasina সহ কয়েকজন আওয়ামী লীগ লিডারকে পানিশমেন্ট দিয়ে তাদের নির্বাচন থেকে দূরে রেখে তারা আওয়ামী লীগ bnp মিলে বাকি হয়তো যা পায় আর কি, 100 150, 150 তো পাবে না জামাতের প্ল্যান অনুযায়ী, তাদের দুইটা দল মিলে হয়তো 100 পাবে আর বাকি খুচরা টুচরা মিলে। তো এরকম একটা প্ল্যান নিয়ে জামাত কিন্তু খুব কনফিডেন্টলি আগাচ্ছে। এবং এই প্ল্যানের কথা শুনে ঢাকা থেকে একজন অ্যানালিস্ট আমাকে বললেন যে এটা একটা ভালো লক্ষণ, জামাত যতবার ক্ষমতার কাছে চলে গেছে বলে লাফায় ততবারই তারা আছাড় খায়, কারণ জামাতকে ক্ষমতায় সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত করবার মতো পরিস্থিতি বাংলাদেশে এখনো বিরাজ করছে না। এই যে 5ই অগস্টের পরিবর্তন, জুলাই আগস্টের ষড়যন্ত্র, জঙ্গি আন্দোলন, এর পেছনে জামাত bnp ছিল, কিন্তু তারা স্বরূপে ছিল না, তারা পরিচয় হাইড করেছিল। যে মুহূর্তে তাদের পরিচয়টা সামনে চলে আসছে সেই মুহূর্তে কিন্তু তাদের জনসমর্থন আবার সেই তলানিতে চলে গেছে। সুতরাং এই অবস্থায় মানে বাংলাদেশের রাজনীতি ঘুরপাক খাচ্ছে। বিএনপিকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে তাদের স্ট্যান্ডটা কি হবে, তারা কি ডিফেন্সিভ খেলবে নাকি মাঝখানে যে অফেন্সিভ খেলছিল সেটা খেলবে। কারণ বিএনপির ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। জামাত সুযোগ পাইলেই বিএনপিকে ল্যাং মারবে। যদিও রাজনীতিতে আওয়ামী লীগ অ্যান্টি আওয়ামী লীগ, এই দুই বিভাজন, অ্যান্টি আওয়ামী লীগে ডেফিনেটলি jamayat bnp সব একদিকে, কিন্তু যেহেতু আওয়ামী লীগকে সরিয়ে দেওয়া হয়েছে এবং খুব কৌশলে আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করা হচ্ছে। এই যে আজকে সালাউদ্দিন আহমেদ যে মামলাটা করলেন, এতদিন পরে এই মামলাটা করার জাস্টিফিকেশন কি? ওই আদালতেই তো 200-300 মামলা আছে, ওখানেই তো শাস্তি দিলে দিয়ে দিবে। আর আপনি মামলা করতে চাইলে আইসিটিতে না যে আপনি নর্মালে যাইতেন, আপনি আগে করতেন। তো আপনাকে দিয়ে এই মামলাটা কৌশলে করানো হয়েছে। এখন সবচেয়ে বেশি চেষ্টা হবে যে আওয়ামী লীগ বিএনপির সব দূরত্বটা যত বাড়ানো যায়, কারণ এই জামাত, ইউনূস, এনসিপির এদের যে ষড়যন্ত্র, এইটা এক মুহূর্তে ঠেকিয়ে দিতে পারে আওয়ামী লীগ এবং bnp যদি ঐক্যবদ্ধভাবে কোনো সিদ্ধান্ত নেয়। সুতরাং একটা শক্তি, অশুভ শক্তি ক্রিয়াশীল আছে যেন আওয়ামী লীগ এবং bnp কখনো এক বা কাছাকাছি না আসতে পারে। তো সেই জায়গা থেকে জামাত এখন স্বপ্ন দেখছে তারা ক্ষমতায় চলে যাবে। এবং আমি একদম জামাতের থিঙ্ক ট্যাঙ্ক লেভেলের সোর্স থেকে এই খবরগুলো পেয়েছি এটা। সুতরাং আমার কাছে মনে হলো যে একটা এত জামাতের একটা খুশির খবর, এটা দেশবাসীর বোধহয় একটু জানা উচিত। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।